অস্থির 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 ভাগ্নে। আমরা যাবো আজকে হচ্ছে gosol করতে। পোলা পানগুলো সব চলে যাচ্ছে। এ শিবুল তোমার যাবা? ওই যে আরেকজন ওই যে চলে যাচ্ছে ওখানে। এ কত বাজে দেখতো তুমি, কত বাজছে?
Wow wow.
So আমরা যাচ্ছি এখন gosol করতে। এই পাশে হচ্ছে nodi। আমরা এখন যাচ্ছি gosol করতে। এই বছরে ফার্স্ট gosol করব।
আরে না,
আর টিউব নিছি অনেক বড়, বিশাল বড় টিউব।
ইয়ে নাই নাই মাছ কত
এটা হবে আমার বন্ধুর থেকে নিছি।
হ্যাঁ
হ্যাঁ,
করছি
আমরা বেশি দূর থেকে আসবো দেখে একটা ভ্যান নিছি।
ওখানে খাচ্ছিলে খাওয়া
যেখান থেকে ভ্যান নিছি ওখানে আবার ফিরে আমরা যাবো।
জ্বর নিয়ে যাচ্ছি। হ্যালো গাইস, সবাই আমার জন্য দোয়া করবেন।
আমার আমার ভাগ্নের হচ্ছে জ্বর।
আমাদের যেন জ্বর না আসে।
এ তোমার কি তোমার কি মাথা ব্যথা?
না, আমার জ্বর।
আচ্ছা, আজকে ভাগ্নে দিয়ে দিয়ে এই তো বাঁধের কাছাকাছি পানি, আরো তো দুই তিন হাত হলে।
এই যাচ্ছি, আমার
কি আনছো কি আনছো? দাও ইয়ে দাও, ডাল ভাজা দাও।
দাঁড়া, ভাগ আছে না এটা।
কিসের ভাগ আছে? কোনো ভাগ নেই। সো আমরা একটু নামছিলাম এখানে, কিছু খাবার টাবার নিলাম। এখন যাবো ওই পাশে যাচ্ছে দুইজন, মানে টিউব নিয়ে গেছে আগে।
সিগারেট মিগারেট
অর্ধেক দেখাস না আমাকে দেখবি। সো আমরা এখান থেকে ল্যান্ড করব, আমরা এখান থেকে ল্যান্ড করবো।
শিখতে
হ্যাঁ, আসো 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 আসো। ওয়াও, দাঁড়া তোমার একটা সেলফি তুলি। অস্থির অস্থির। সো আমরা এই টিউব নিয়ে যাবো।
এটা তো আমি খাওয়াই পাচ্ছি।
কি খাবার পাচ্ছ না? এই চকলেট ছিঁড়ে পাচ্ছ না তুই? হ্যাঁ তুলছি তুলছি, হয়ে গেছে। আসো আসো আসো। তুমি এখানে কেন লেট করতে চাচ্ছ?
আমি খেতে চাই,
এখানে কি কোনো মেয়ে স্বল্প আসবে?
কোনো মনে ভাব নাই ভাই, সরি।
দাও দাও আমারটা দাও, আমারটা দাও, আমারটা দাও আগে, তুমি আমারটা দাও।
বাবু মেয়েটা ভালো করে মারা।
কাল বাজারটা তোমার না? ও তোমার টেনিসের।
আমরা তিনজনে মিলে একটা দিল সেটা কয়
সো পানি হচ্ছে যে এতটুকু, মানে আরো অল্প এক দুই হাত উঠলেই বাঁধ আর কি ভেঙে যাবে, এরকম একটা পরিস্থিতি। এটা কিন্তু nodi না, এটা এর পাশে যে কালো গ্রাম, ওটার পাশে হচ্ছে nodi।
আমি আর ট্যাপ পাই না, তাদের
এদিক থেকে নামি, এ না এটি বেশি স্রোত। ও ওইদিকে যাবো, ওইদিকে যাবো, ওইদিকে যাবো।
এগুলো বিধি কোন তোমার মেয়ে দিন ভালো করে মারি
এ না এখান না, এখান না, উ যে ওই ফাঁকার যাবো।
আরে নাই।
আর ওই ফাঁকা
ভালো লাগে।
ভয় লাগবে কি?
পাও কাটকি বলে
এই আলাগো ইয়ে হে, এই অবস্থা গে।
ইট
আমাদের পায়ের নিচে মেবি হচ্ছে ইট প্রচুর ধার হয়ে আছে, সোজা যায়। আল্লাহ, এত এত ব্যস্ত হয় না, দাঁড়াও, প্রচুর স্রোত এখানে গাইস। আর আমরা আছি মেবি এখন আমতলিতে, দশ নম্বর, এটা হচ্ছে দশ নম্বর ব্রিজ।
বড় নদী
আর এখান থেকে দাঁড়া দাঁড়া, আগাতে যাস না, আগাতে যাস না, চলে যাবো চলে যাবো, আটকার পাবো না, আটকার পাবো না, আটকার পাবো না, আটকার পাবো না, আগে সেটা বা সেটা।
মোবাইল আমি কোন দিনের মধ্যে
সো আমরা আছি এখন হচ্ছে আমতলি কাছাকাছি, এখন আমরা এখান থেকে ল্যান্ড করব। চলো চলো চলো, আমরা এখন আছি নদীর মাঝখানে, নদীর মাঝখানে, এটা ভিয়ের মাঝখানে, পাশে হচ্ছে একটা পাওয়ার টিলার যাচ্ছে আর কি।
সীমান্ত ভয় করিচ্ছে বড় নদী যেতে, এই জন্য আমরা পোলা নামছি।
ভাস্তারা প্রচুর ভয় ভয় আছে, ভাগ্নের জ্বর মেবি। যাই হোক, তারপর আচ্ছা আজকে gosol করতে।
সুন্দর
হ্যাঁ টানো টানো টানো। আমাদের ছেলে যে বোটে ম্যান হচ্ছে দবির, ওই হাত দিয়ে অনেকখানি টান আনছে। আমরা ছিলাম ওই যে ওই কোনায়, ওখান থেকে যাচ্ছি এখানে।
বোট রাইডার
আর এই ব্রিজটা মেবি ডুবে গেছে আর তলা ডুবে গেছে।
ডুবে গেছে, তলা ডুবে গেছে।
যাই হোক, আমরা আছি এখন মেবি হচ্ছে দশ নাম্বার, এটা এটা মেবি দশ নাম্বার ব্রিজ। আর এদিকে হচ্ছে আমতলি রাস্তা এটা। আর এই বাড়িগুলো অলরেডি ডুবে গেছে।
আর এক সেকেন্ডের মধ্যে আমরা নয় নম্বরে চলে যাব।
আর
নয় নম্বর সতর্কে
আর মেলো সেকেন্ডের মধ্যে চলে আসে।
আর
এক হাত দুই হাত পানি বাড়লে হয়তো বাঁধের উপরে উঠবে, এরকম একটা অবস্থা।
এলে দেখি
একদম এগুলো সব ডুবে গেছে বাড়িঘর।
ও পানি দেশে বাড়ি খায় নাকি যাই
এগুলো ওই বাঁধের নিচের যে রাস্তা সেগুলো হচ্ছে এগুলো। আর এটা হচ্ছে ব্রিজ। এখানে হচ্ছে শিয়াব আছে, দবির আছে, ভাস্তেরা আছে। যাই হোক, আমরা এখন
এ আরো
যে ইয়ে
সরতে যাচ্ছি, এখান থেকে চলে যাবো একদম উত্তরপাড়া যে
আরো
আর বল লাগা লে আরো মাঝখান থেকে ছোট ছোট আরো ওই দিকে টান, ওই দিকে টান, পশ্চিম দিকে টান, আর আর কাটতে পশ্চিম দিকে টান।
ইয়ে আছে, এটা উত্তরপাড়া যে ব্রিজ আছে সেই ব্রিজে আমরা চলে যাব এই সোজাই। আমরা আছি এখন টিউবের মধ্যে, চার পাঁচজন আছি আমরা। প্রচুর পানি, আমরা এখন যেখানে আছি এখানে প্রচুর গভীর, তাও একশো ফিট হবে গভীর।
খালি দুইশো মিটার করলো না,
এত কম করিস কেন? নাকি কম এলাকার
চলবে লাগে
কত ফিট হবে, কত ফিট হবে?
না হলেও নয় হাজার নয়শো সাতাত্তর কিলোমিটার।
গভীরতা। কি চলেছে পথে হলে দোষ কি তাতে
এখন আমাদের কিছু সিঙ্গার আছে এখানে, এই যে ভাস্তা আছে, ওখানে আরেক বন্ধু আছে। এখন কিছু সিঙ্গার আপনাদের শোনাই, যাই হোক যদি ভালো লাগে সবাই একটু কমেন্ট করো।
ভালো কি চলেছে একা পথে
দুঃখ দিয়ে সুখ যদি পাবে বন্ধু, তত খুশি ব্যথা দিয়ে দিয়ে।
যদি পাও রে
এই সিঙ্গার গুলো একটু এদিকে হও, মুখ দেখে সিঙ্গার।
দুই বাবার মধ্যে দেবো
না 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 পরে দেবি, ঠাকুর দিস না, দিস না, দিস না,
করবা আরে কিছু হলো
আমার বুকে
দুঃখের মারিয়া আমার বুকে
একটু নিচ দিকে গেলে গুলো আমরা এদিক উল্টো যাবো, ওদিক ওঠো, ওদিক ওঠো, এদিকে এদিকে।
ঠিক আছে, এটি ঠিক আছে।
বন্ধু যত খুশি
ব্যথা দিয়ে যাও,
অস্থির গান, অস্থির, সবাই লাইক দাও, লাইক দাও।
সুখ যদি পাও রে হলো আনা মন সপিলা তবু দুঃখ দাও ওরে বন্ধু, তবু দুঃখ দাও, তবু দুঃখ দাও।
মন
আলিয়ার দুঃখের দরদি।
হ্যালো গাইস, সবাই Jibon twenty five চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
আমরা এখন আছি প্রচুর গভীর পানিতে, আর এই বাড়িঘরগুলো সব ডুবে গেছে। আর এক হাত উঠলেই মেবি রাস্তা, এর বাড়ির পরই হচ্ছে রাস্তা, এগুলো সব ডুবে যাবে।
বিপদে আপদে সখা সহায় সখা কয় দাহা দাহা করে দে আদা, সখা কয় দাহা দাহা বা করে দে আদা,
আমরা ওই মেবি ওই ব্রিজ থেকে উঠছিলাম, ব্রিজটা একটু জুম করে দেখাই। আমরা যেখানে যাব মেবি চার ভাগের এক ভাগ আছে, আরো তিন ভাগ যাইতে হবে।
সেজেছি রে আমি পারি না রেখো এই আমারে।
নদীর
পার পাখির বাসা মনে বন্ধু বড় আশা, যাও পাখি বলো তারে, সে যেন বলে না মোরে, সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এ আমারে।
যাও পাখি বলো
মন চলে যায় অদূর দূরে।
প্রচুর গান হচ্ছে এখানে, প্রচুর গান, এক গানের মধ্যে আরেক গানের নিয়ে যায়। এটা হচ্ছে আমাদের সবগুলো সিঙ্গার একই অবস্থায়, ঠিক আছে। আমরা আমাদের দোকানেও এই এই সিস্টেমে গান হয়, মানে এক গানের মধ্যে আরেক গান চলে যায়, ঠিক আছে। কেউ যদি গান না পায়, মানে গান নষ্ট করার জন্য হলেও এক গানের মধ্যে আরেক গান চলে দেওয়া লাগবে।
সেটা দিয়ে ভেঙে দেয়।
আছে না কিছু কিছু ছেলে পেলে, সেটা হচ্ছে আমাদের মধ্যে সবই আছে, সবই আছে, যা এক সব ভ্যারাইটিসই মিস আছে।
সব সব আচ্ছা।
এ আলমগীর, এ ফারুক, এ লুন্নবী, এ সাদর, এ দেখ উঠে যাচ্ছি আমরা।
এ দেখ আমরা গুন্ডে যাচ্ছি রে, তোরা তো বিয়ে করছিস, তোরা তো বইয়ের গোলাম রে যাও রে, তোরা কেটে দেবো না বাবু নাকি রে? এ দেখ আমরা গুন্ডে যাচ্ছি রে,
এ ভাই গোলাম, তোরা এটা আসা বাবু,
চিল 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 চিল
দেখ দেখ আজ দেখ
দেখ আমরা কুটে
চিল
আজ দেখ
যাচ্ছি।
চিল চিল।
যাও রে, দেখ গুন্ডে যাচ্ছি আমরা, দেখ যাও রে, বইয়ের তলা বলে থাক।
তোরা বইয়ের তলে বই রাখ,
আশা বাবু, আশা বাবু, আমরা আছি এখন কক্সবাজার। আশা বাবু,
দেখ।
ওই দেখ দেখ ওই দেখ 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 ওই দেখ সাগর উপরে বাড়ি করছে, ওই দেখ
ম্যাক দেখ, ম্যাক দেখ, দেখছো ম্যাক দেখ, ও দেখ দেখ।
সাগরের উপরে বাড়ি করছে।
দেখ পাট খেতে দেখ।
দোস্ত তোরা মন খারাপ করিস না, এর পরবর্তীতে যেদিন আসাবি দুর্গ নিয়ে আসাবি, তোরা ওই যে ভবিষ্যৎ প্রজন্ম সাথে আসবো, আমাকে স্বার্থ তোরা আসা পাইলু না।
এখনো বউটো যারা বিয়ে করছে সবগুলো বউটো ছেড়ে দে, আমাদের সাথে জয় না, আবার সিঙ্গেল হ সিঙ্গেল হ।
জয়েন দে সিঙ্গেল হ, সিঙ্গেল হ,
দেখ আমরা সবগুলো সিঙ্গেল আচ্ছি করে
বইয়ের চিন্তায় মরিস
বাসার যে
দেখছো দেখছো
না।
বইয়ের চিন্তা, বইয়ের চিন্তা মরিস না তোরা রে, তোরা বইয়ের চিন্তায় মরিস না।
টিউব নিয়ে আসছে, টিউব নিয়ে।
কমই না যা।
তো আমরা আছি এখন প্রচুর গভীরে, আর এখানে কোনো ছেলে বাড়ি ঘর নাই, দেখতে পাচ্ছ সব কোনো বাড়ি ঘর নাই।
আমরা এখন পাশে আছি,
আর আমরা আছি একটা টিউব নিয়ে, পাওয়ার টিলারের যে মাঝখানে চাকা থাকে সেই চাকার যে টিউব, মানে প্রচুর বড় টিউব, সেই টিউব নিয়ে আছি আমরা পাঁচজন মেবি আছি।
গাইস আমাদের প্রচুর ভয় করতেছে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
আর এখন আমরা যাবো ওই কোনা দিকে, পিছনে যে বাড়ি ঘর দেখতেছো ওই পিছনে যাবো আমরা সবাই। ভেবে আসছিলাম ওখানে প্রায়
আমি কি দেখবো খাওয়া
পাটির পাটির মাথার উপরে উঠছে, ছেলে পাটির ডুবে গেছে।
আধা ঘন্টা আধা ঘন্টার বেশি আমরা আসলাম স্রোতে ভাসে।
হ্যাঁ হ্যাঁ ছোট এক মাথার উপরে,
নিমুরে পাট কাটা শেষ,
যাই হোক, এটা মেবি হচ্ছে যমুনা নদী,
উঠে কি পার
এলে মাথার উপরে পাট।
এলে ছোট আছে।
কাটে ভাই
প্রচুর পানি হয়েছে। এটা হচ্ছে পাকুল্লা সোনাতলা বগুড়া। কে কে ভিডিও দেখতেছো সবাই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। এখানে একটা রাস্তা আছে, পাকা রাস্তা, ওই রাস্তা ডুবে গেছে। ওখানে এক কোমরের বেশি এক কোমরের বেশি পানি হয়েছে।
ল্যান্ড করবো আমরা।
ওখানে যা আমরা gosol টোসল করে সবাই বাড়িতে যাবো। ভিডিওটা সবাই এনজয় করো, দেখতে থাকো ভিডিও কেউ। সো অনেকক্ষণ পর আমরা ল্যান্ড করলাম এখানে।
হ্যাঁ আমি পারি
আমরা ছিলাম মেবি ওই মাথা দিকে যে কালো গ্রামগুলো দেখা যাচ্ছে ওখানে ছিলাম। এখানে হচ্ছে মেবি রাস্তা, এখানে এক বুক পানি হয়ে গেছে। ওদিক যাস না, ওইদিক গেলে কিন্তু আর আসতে পারবো না। এদিকে যা, এদিকে যা, এদিকে যা।
আগে টিউবটা ঠিক মালাই, তারপর
এ অস্থির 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 অস্থির, ধর ধর ধরে, সেই স্রোত কিন্তু এখানে।
আমি থাকবো না তোদের মাঝে, আমি চলে গেলাম।
কোথায় যাবা তুমি, কোথায় যাবা? দাঁড়া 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 দাঁড়া, দাঁড়া থাক, দাঁড়া থাক,
দুইজনে যাওয়া লাগবে, আমি যাই।
দা সবুর দা সবুর দা।
আমরা দুইজনে একটা এন্ট্রি নিয়ে আসি।
নিয়ে আসবো। তো আমরা এখন আছি রাস্তার উপরে,
চল দুইজন এন্ট্রি নিয়ে খাড়া আমি ভিডিও করবি।
আর ভিডিওটা বেশি করবো না। দেখ যা যা দেখ যা দেখ যা।
তুই তুই নাম, তুই নাম আগে টিউব ঠিক মান, তারপর
আগে টিউব, আগে টিউব ফিক মার, তাছাড়া টিউব টিউব নিয়ে যাবার যাবার পাবো না।
আমি টিউব লিয়ে যাচ্ছি, দেখ টিউব আগে ঠিক মারি সব।
আমি নিয়ে যাচ্ছি তোর
টিউব আগে ফিকে দি, ফিকে দি, তাহলে অনেক দূর যাবি, অনেক দূর।
তিনজনে চলে
উঙ্গার তুই জীবনে যাস, উঙ্গার যাবি না, যাবি কই যাবি, কই যাবি?
কোন মুখে যাওয়া যাচ্ছে না কিনা দেখ আগে। এই শালা মাথা আমি যাবো না,
বলে দিন না নিছি তুই।
সব দেখি নাম টিউব ঠিক মারি কয়জনে মিলে
সো অনেক ফাজলামি হচ্ছে এখানে, কে কে বলতেছে ঠিক নাই, কেউ মাইন্ড করো না।
আর আগে আসার মাথা নাই।
আমি দৌড় নলা রান্না
এটি দৌড় বাইরে গেল।
এর তুই এর তুই এর তুই ধরতে
পাকা দেখ, পাকা দেখ, পাকা দেখ,
তুই এদিকে আয়, এদিকে হেঁটে হেঁটে
পাবো না, ধরতে পাবো না, এই জায়গা ধরতে পাবো না,
আরল বেনা যাও, আরল বেনা যাও,
আর দাও দাও।
পাবো না, ধর পাবো না।
বাপ রে বাপ,
পাবো না পাবো না, হবি না হবি না হবি না হবি না হবি না।
আরে তিনজনে মিলাম।
এঙ্কার মার দো মিনিট, এঙ্কার মার, এঙ্কার ফিক মার, এঙ্কার ফিক মার। হ্যাঁ ready ready ready
Ready ready ready one two.
One two three.
three. একজন মার, একজন মার, একজন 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 মার।
আমি মারি।
গেছে গেছে, অনেকখানি গেছে, যা যা যা।
দেখো এখন বারোটা বাজে।
তুই বেরো বেরো সর তোরা।
তুই না আরো ধর সবরে ধর
এই যে আমাদের আরেকজন ম্যানেজার ওখানে, শিয়াব এখানে আসো। ও চিল চিল চিল। আলমগীর শুভ, তোরা তাড়াতাড়ি চলে আয়, বিয়ে টিয়ে করিস না। বউটো জেলা আছে তিনটা চারটে, এক একজনের তিনটা চারটে করে আছে, সবগুলো বউ ছেড়ে দে।
আমার কয়েকটা শুরু করো।
আর এখন হচ্ছে যে এই ভাস্তের ছবি টবি তুলবো, সবাই একটু আর ছবি লাইক কমেন্ট করো। এ আস্তে আস্তে আস্তে, এ আস্তে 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 আস্তে।
বাঘা বাঘা।
সো আমাদের ভিডিও এখানে শেষ। অনেক মজা করলাম, যদিও gosol করা যাবে না, মাথা ভিজান যাবে না, জ্বর আসবে। আজকে মেবি চলে যাব। ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভিডিওটা কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর ইউটিউব থেকে যারা দেখতেছো সবাই সাবস্ক্রাইব করো। এক হাজার এক হাজার সাবস্ক্রাইব হতে আর বেশি দেরি নাই, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি ভিডিও আসবে। এখন প্রচুর স্রোত, প্রচুর, মানে এটা মেবি আমরা রাস্তার উপর দিয়ে হাঁটতেছি, যেখানে রাস্তা ছিল এটা পুরোটাই রাস্তা।